ফেলবো ইনশাল্লাহ। আপনাদের সিনিয়র লিডারদের চাপ সহ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও চাপ আছে এই আসামিগুলো ধরার জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আসামিটা ধরার জন্য। অল্প সময়ের মধ্যে আমরা ধরে ফেলবো। আমাদেরকে দয়া করে আপনারা একটু সহযোগিতা করেন, মহাসড়কটা ছেড়ে দেন।
আজ 11 দিনের ধরেননি কৃষক।
আমরা
মানি না, মানি না, এখানে আসতে হবে।
ঘটনাস্থলে আসেন, ঘটনাস্থলে আসেন, তাই কয়।
একটু দয়া করে সহযোগিতা করেন। আমরা ধরে ফেলছি আসামি, অসুবিধা নাই, অল্প সময়ের মধ্যে ধরে ফেলবো।
সন্ত্রাসদের কারণে আতঙ্কে আছে পুরো এলাকা। যে কোনো মুহূর্তে কোথায় কি হামলা করে এখনো আমরা কেউ মানে নিশ্চিন্তে থাকতে পারছি না এদের জন্য। তাহলে এই সন্ত্রাসগুলো কেন এখন পর্যন্ত গ্রেপ্তার হবে না, এটা আমাদের সবার দাবি। এই জন্য আমরা রাস্তা এখনো ছাড়বো না। আপনারা এসে 2 মিনিট সরাসরি বলে যাবেন, তাহলে আমরা রাস্তা ছেড়ে দেবো।
মামলায়, আমার ভাইকে রাজনৈতিক মামলায় একদিনের ভিতরে ঢাকা থেকে ধরে নিয়ে এসছে, আর এখন পর্যন্ত খুনিরা ঘুরে বেড়াচ্ছে এলাকার মধ্যে। আতঙ্কবাসীকে, এলাকাবাসীকে আতঙ্কে রেখেছে। আপনারা প্রশাসন কই? প্রশাসন, আপনাদেরকে জবাব দিতে হবে, একদিনের ভিতরে জবাব দিতে হবে। আমরা চাই আপনারা সরাসরি এসে আমাদেরকে জবাব দিতে করে যাবেন। আমরা এই জবাব দিতে একদিনের ভিতর চাই। আপনারা এই অবস্থানে দ্রুত সময়ের মধ্যে এই দাবি আমাদের মেনে নেবেন এবং অবস্থান কর্মসূচিতে এসে আমাদের দাবি আপনারা মেনে নেবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে।
ফোনে মানে আপনি একটু প্রতিশ্রুতি দেন, 7 দিন যে আপনি সময় নিচ্ছেন, তাহলে আমরা রাস্তায় এখনই ক্লিয়ার করে দিব। আপনি খালি ফোনে একটু বলেন।
আমরা তো দুটো আসামি গ্রেপ্তার করেছি, এই মামলার দুটো আসামি আমরা গ্রেপ্তার করেছি,
না, মেন আসামি তো ঘুরে বেড়াচ্ছে।
আর বাকিগুলো ধরে ফেলবো আমরা। এই মামলাটা ডিবিতে এসপি স্যার দিয়ে দিয়েছে। আমরা হচ্ছে আমাদের একাধিক টিম, 4টা টিম কাজ করছে আপনার এই মামলার পিছনে আসামিগুলো গ্রেপ্তার করার জন্য। আমাদের এক সপ্তাহ সময় দেন, আমরা সব আসামি ধরে ফেলবো। দয়া করে রাস্তাটা ছেড়ে দেন আপনারা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা শুনে কিন্তু আমরা রোড কিন্তু ছেড়ে দিলাম। 7 দিন পরে যদি আসামি যদি না ধরেন 7 দিনের ভিতরে, তাহলে কিন্তু আমরা শনি রবিবারে কিন্তু আবার পুরো রাস্তা কিন্তু বন্ধ করে দিব।
আমরা ধরে ফেলবো, আপনারা একটু তথ্য দিয়ে শুধু সহযোগিতা করেন, দেখেন আমরা তার আগে ধরে ফেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ওরা কিন্তু আপনার আশেপাশে এলাকাতেই আছে, ওরা কিন্তু হুমকি দিচ্ছে।
দয়া করে সবাইকে নাম্বারগুলো দিয়ে দেন, শুধু তথ্য দিয়ে আমাদের মোবাইলে হেল্প করবে, মোবাইলে শুধু তথ্য দিবে একটু, তাহলে আমাদের কাজটা আর একটু সহজ হবে।
হ্যাঁ, আপনি কে বলতেছেন? আপনার পরিচয় জানতে চাচ্ছি।
আচ্ছা, আমি থানার সেকেন্ড অফিসার এবং ওসি স্যারের চার্জে আছি। ওসি স্যার আপাতত নাই, থানা বদলি হয়ে গেছে, আমি ওসি চার্জে আছি থানার।
হ্যাঁ, আপনার নাম কি সেটা শুনতে চাচ্ছে সবাই।
আমি আব্দুর রহিম।
আচ্ছা।
ঠিক আছে।
ভাইয়ের রক্ত।
সবাই নামেন, সবাই রাস্তার ভিতরে আসেন ভাই, সবাই রাস্তার ভিতরে আসেন। এ ভাই, যারা বসে আছেন দয়া করে তারা রাস্তার ভিতরে আসেন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মিজান ভাইয়ের রক্ত, আমার ভাই কোথায়?
বিচার চাই, বিচার চাই।
আমার ভাই শহীদ কেন?
বিচার চাই, বিচার চাই।
জবাব দে, জবাব চাই।
জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
আমার ভাইয়ের রক্ত। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত। বাহিরে। আমার ভাই মরল কেন? আমার ভাই শহীদ কেন? খুনি কেন বাইরে? আমার ভাইয়ের রক্ত।
আসসালামু আলাইকুম। আমি নামজা স্বেচ্ছাসেবক দলের সদস্য, আহ্বায়ক কমিটির। আর আমাদের আপনারা যে অবগত আছেন, নামজা এই যে মিজানুর রহমান মিজান সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, তিনি সন্ত্রাসীর গোকুলে কিছু সন্ত্রাসীদের হামলায় নিহত হয়েছেন। হওয়ার প্রায় 11 দিন অতিবাহিত হওয়ার পরেও প্রশাসন এখন পর্যন্ত তার খুনিকে ধরতে পারে নাই। এটা আমাদের দুঃখজনক বিষয় যে প্রশাসন এখনো কোনো তাদের কার্যকলাপ এখনো অগ্রগতি হতে পারে নাই। তাতে আমরা দেখতেছি এদের খুনি যারা আছে তারা একটা খুনি না, বহুত অনেক ততোধিক খুনির মানে হত্যায় যুক্ত। এরা যদি এই খুনি থেকে পার, খুনের হত্যা থেকে যদি পার পেয়ে যায়, তাহলে ভবিষ্যতে আমাদের জন্য, জনগণের জন্য অনেক সমস্যার হয়ে দাঁড়াবে। তাই আমরা জনগণ এই সন্ত্রাসকে রুখে দাঁড়ানোর জন্য আজ আমরা রাজপথে নেমেছি। এর আগে আমরা একটা মানববন্ধন করেছিলাম, সেখানে প্রায় 48 ঘন্টার সময় দিয়েছিলাম, কিন্তু এই 48 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও প্রশাসন আমাদের কোনো জবাব দিতে পারে না, এই খুনি কেন বাইরে আছে এবং তাদের ধরতে পারে নাই। এই জন্য আবার আমরা প্রশাসনকে জানানোর জন্য এই আমরা রাজপথে নেমেছি। প্রশাসন আমাদেরকে আসে কি নির্দেশনা দিবে যে খুনিদের কি অবস্থা, তারা কিভাবে চলাফেরা করতেছে, তাদেরকে কি কারণে ধরতে পারতেছে না, এগুলো দিক নির্দেশনা আমাদেরকে বলবে, তারপর আমরা রাজপথ থেকে উঠে যাবো। আমাদের দাবি একটা দাবি, এই খুনির সাথে, মিজানের খুনির সাথে যারা জড়িত সবাইকে ধরে আইনের আওতায় এনে ব্যবস্থা নেওয়া হোক, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে শাস্তি দেওয়া হোক, এটা আমাদের চাওয়া।
ঠিক। মানববন্ধন কতক্ষণ চলবে?
আমাদের যতক্ষণ পর্যন্ত প্রশাসন এই মানববন্ধনে উপস্থিত না হয়, আমাদেরকে কোনো নির্দেশনামূলক কথা না বলবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলনটা রাস্তা পথ অবরোধ করে রাখবো। আমরা নিরপেক্ষ শাস্তি সুষ্ঠুভাবে আন্দোলন করতে চাই। আমরা কোনো অরাজকতা করতে চাই না। আমরা এখানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই মানববন্ধনটা করতেছি।
পরবর্তীতে কর্মসূচি কি থাকবে?
আসলে আমরা এখন পরবর্তী কর্মসূচি আমাদের প্রশাসনের উপর নির্ভর করবে। তারা যদি আমাকে এই যে খুনিদের ধরে আইনের আওতায় নিয়ে এসে বিচার করতে পারে, তাহলে আমাদের কোনো দাবি নাই। আমরা চাই আমাদের গোকুলটা সন্ত্রাসী মুক্ত হোক। সন্ত্রাসী আমরা এই গোকুলে চাই না। আর কত হত্যা চাই, অনেক হত্যা হয়ে গেছে, এরকম আর হত্যা ভবিষ্যতে যেন না হয়, এই জন্য আমরা রাজপথে নেমেছি আজ।
বসেন বসেন, বসলে ওর লাগবে কম।
চাপা খুন হসে, খুনের বদল খুন।